R G Kar খুন ধর্ষণ মামলায় এবার দ্বিতীয় চার্জশিট জমা দিতে চলেছে সিবিআই। সিবিআই সূত্রে খবর, গতকাল আইনজীবীদের সঙ্গে সিবিআই আধিকারিকদের বৈঠক হয়। চার্জশিটে থাকতে পারে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের নাম। অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার নব্বই দিনের মাথায় পেশ হতে চলেছে এই দ্বিতীয় চার্জশিট, সিবিআই সূত্রে এমনটাই খবর। Arnabangshu Neogi আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, এবার দ্বিতীয় চার্জশিট আরজি করের খুন ধর্ষণের মামলায় কি খবর রয়েছে?
শুভদীপ, একদমই নব্বই দিনের মধ্যেই তারা চার্জশিট জমা দিতে চলেছে সিবিআই, এমনটাই সিবিআই সূত্রে খবর। গতকালকে কলকাতা হাইকোর্ট চত্বরে সিবিআই আধিকারিকদের সঙ্গে আইনজীবীদের বৈঠক হয় চার্জশিট দেওয়া নিয়ে। সেখানে সম্ভবত সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিজিৎ মন্ডলের নাম থাকছে। প্রসঙ্গত বলে রাখা দরকার যে অভিজিৎ মন্ডল ইতিমধ্যে জামিন মামলার আবেদন করেছেন, সেই মামলাটি এখনো কিন্তু লিস্টে তোলা হয়নি। তারা সম্ভবত ওয়েট করছে চার্জশিট দেখার জন্য। আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু চার্জশিট জমা পড়বে এবং আগামী সপ্তাহেই কিন্তু অভিজিৎ মন্ডলের জামিন মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। সুতরাং সিবিআই তারা খুব শীঘ্রই কিন্তু হয় শুক্রবার নাহলে সোমবার কিন্তু তারা চার্জশিট জমা দিতে পারে, এমনটাই দৃঢ় সম্ভাবনা।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।